কিছুই নিয়ে জন্মগ্রহণ করিনি, কিছুই নেই আমার কাছে দেখানোর জন্য, বিলাসিতা করার জন্য। শুধু যা আছে তা আমার অগাধ ইচ্ছাশক্তি, আমার সাহস, কিছু করার চেষ্টা। কিছু দেখানোর আমার কাছে কিছু নেই ঠিকই, কিন্তু আমার স্বপ্নের ভেতর অনেক কিছু আছে। আমার স্বপ্নের ভেতর অনেক বিলাসিতা আছে, কিছু করার চেষ্টা, সাহস, ইচ্ছা অনেক আছে, যেটা সবার মধ্যে থাকে না। তবে তোমার মধ্যেও কি এসব কিছু আছে? যদি আছে তবে উঠে যাও আর লেগে যাও তোমার ইচ্ছাকে, স্বপ্নকে পূরণ করার জন্য। যতক্ষণ এভাবে বসে থাকবে ততক্ষণ তুমি কিছুই করতে পারবে না। তোমার ভেতর সাহস নিয়ে আসো কিছু করে দেখানো, আর ততক্ষণ করো যতক্ষণ না সফল হয়ে যাচ্ছ। সময়কে বরবাদ করো না। আরে আর কতদিন বলবে কাল করব, কাল হবে, কাল দেখা যাবে। তুমি এটাই তো করো না, কাল করব, কাল পড়ব, কাল জিম যাব, কাল ভোর 5টা থেকে উঠব। এইভাবেই কাল কাল করতে করতে কাল তোমাকে চারজন কাঁধে করে উঠিয়ে নিয়ে চলে যাবে, তখনও কি কাল কাল করতে থাকবে? এই জন্য কালের পেছনে না ছুটে বর্তমানকে নিয়ে ভাবো, বর্তমানে বাঁচো। আমরা যেটাকে কাল বলি সেটাই আমাদের ভবিষ্যৎ, আর যেটা এখন আমরা পার করছি সেটাই আমাদের বর্তমান। তাই বর্তমানে তুমি ভালো কাজ করো, সঠিকভাবে নিজেকে ইমপ্রুভ করো, তোমার কাল মানে ভবিষ্যৎ এমনি ভালো হবে। আর তুমি যদি বর্তমানটাকে নষ্ট করো, ঠিকমতো পড়াশোনা না করো, সঠিকভাবে কাজ না করো, ইমপ্রুভ না করতে পারো, তবে তোমার না কাল ভালো দিন আসবে, না ভবিষ্যৎ ভালো হবে, না তোমার এখন ভালো হবে। নিজেকে যত রকমভাবে ডেভেলপ করা যায় করো, নিজেকে চেঞ্জ করা যায় করো। নিজের বুদ্ধি, সময়, চেষ্টা, সাহসকে সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগাও নিজের সফলতাকে পাওয়ার জন্য। তুমি যেটাকে পারছো না হয়তো সেটাকে ডেভেলপ করো। সেটা লেখা হতে পারে, পড়া হতে পারে, খেলা বা আমার মতো ইউটিউবার হবার ইচ্ছা হতে পারে। যেটাই হোক না কেন ডেভেলপ করো, তবেই তোমার মধ্যে ডেভেলপমেন্ট আসবে। নিজেকে যদি ডেভেলপমেন্ট করতে চাও, নিজে যদি কিছু করতে চাও, তবে যেটা করতে চাও এখন থেকেই শুরু করো এবং সফলতার পথে না থেমে এগিয়ে চলো। তোমাদের চলার পথে থেমে যাওয়ার পর মোটিভেট করে আবার নতুনভাবে তোমাদেরকে চলতে শেখানোই আমার দায়িত্ব বা কাজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে ছড়িয়ে দাও তোমার আশেপাশের মানুষদের। এরকম ভিডিও আরও দেখতে, প্রতিদিন মোটিভেট থাকতে সাবস্ক্রাইব বাটনটিতে হিট করো। মনস্টার মোটিভেশনের পক্ষ থেকে আমি suroj, তোমরা দেখছো সাফল্যের মোটিভেশন, সবার মোটিভেশন, Monster motivation.